সাজ্জাদের বাবা বলল, বলো কি বলবে? নিলয় তখন বলল, সাজ্জাদের অ্যাক্সিডেন্ট হয়েছে, ওকে নিয়ে আমরা হাসপাতালে আছি। কথাটা শোনা মাত্রই সাজ্জাদের বাবা চমকে উঠল। সাথে সাথে মোবাইলটা যেন হাত থেকে পড়ে গেল আর বলতে শুরু করলো, ওগো কোথায় তুমি? এটা আমি কি শুনলাম? ঠিক তখন সাজ্জাদের মা দৌড়ে এলো আর বলল, কি হয়েছে, এমন করছো কেন? সাজ্জাদের বাবা বলল, সাজ্জাদ নাকি এখন হসপিটালে। তখন সাজ্জাদের মা বলল, কি হয়েছে আমার সন্তানের? সাজ্জাদের বাবা বলল, ও নাকি অ্যাক্সিডেন্ট করছে, ওকে হাসপাতালে ভর্তি করে রেখেছে। কথাটি শুনে সাজ্জাদের মা কান্নায় ভেঙে পড়ে আর বলতে শুরু করলো, আমাদের ছেলেটাকে এমনিতেই আমরা অপবাদ দিয়ে বাসা থেকে বের করে দিয়েছিলাম, সেই থেকে আমাদের সাজ্জাদ আমাদের কথা ভাবিনি, আমাদের কাছে আসেনি, আমাদের উপর ওর রাগ অভিমান, কিন্তু আজকে আমার ছেলেটার কি অবস্থা, এ কি হলো? যদি সাজ্জাদের কিছু হয় তাহলে আমরা কেউ আমাদের নিজেকে আর ক্ষমা করতে পারবো না, আমরা যে সারা জীবনের জন্য দোষী হয়ে যাব। হে আল্লাহ, তুমি আমার ছেলেটাকে সুস্থ করে দাও। তখন সাজ্জাদের বাবা ফোনটা হাতে নিয়ে বলল, হ্যালো নিলয়, তুমি কি এখনো লাইনে আছো? নিলয় বলল, জি আঙ্কেল, আপনাদের ঠিকানা আমি দিচ্ছি, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব চলে আসেন, কারণ সাজ্জাদের অবস্থা তেমন ভালো না। তখন সাজ্জাদের বাবা বলল, ঠিক আছে তুমি দাও, আমি আর সাজ্জাদের ভাই বলতে গেলে আমাদের পুরো ফ্যামিলি আসছি। এই বলে সাজ্জাদের পুরো ফ্যামিলি হসপিটালের উদ্দেশ্যে রওনা দিল। আর অন্যদিকে মায়ার স্বামী এমনিতে তার উপর অত্যাচার করে তা নীরবে সে সহ্য করত, কিন্তু এরই মধ্যে তার ভালোবাসার মানুষকে নিজেই গাড়ি চাপা দিয়ে দিল। সে অপরাধ যেন সে মানতেই পারছে না। এদিকে মায়ার স্বামী আসলো আর বলল, আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেব, আমি তোমার সাথে থাকতে চাই না। মায়ারও কোনো কিছু বলার নেই, সবকিছুই সে হারিয়ে ফেলল। চুপ করে মেয়েটা বসে আছে। তখন মায়ার স্বামী বলল, তুমি চাইলে এখনই যেতে পারো। মায়ার মাথা যেন কাজ করছে না। তখন বাসা থেকে বের হয়ে গেল, কারণ যেই সংসারে শান্তি নেই সেখানে থেকে কি করবে? যে ছেলে প্রতিদিন মারে, অত্যাচার করে, অন্য মেয়েদের সাথে থাকে, তার সাথে কি করে সংসার করবে? তাই সে কোনো কিছু চিন্তা না করে সাজ্জাদের উদ্দেশ্যে বের হলো। যে কোনো মূল্যে সাজ্জাদকে খুঁজে বের করতে হবে, ওর সাথে দেখা না করলে যে ওর ভালো লাগবে না। সাজ্জাদের যত কষ্টই হোক সব কষ্ট সে তার করে নিবে। এদিকে সাইমন রাস্তা দিয়ে যাচ্ছে, এমন সময় একটা মেয়ের সাথে ধাক্কা খেল। মেয়েটি দেখতে সুন্দর, বলতে গেলে পরীর মতো। মেয়েটি তখন বলল, আপনি চোখে দেখেন না, এভাবে কেন হাঁটছেন? এমন সময় সাইমন বলল, সরি সরি, আমি দেখতে পাইনি। মেয়েটি তখন বলল, ইচ্ছে করেই তো করছেন, তাই না? সাইমন বলল, আজব তো, ইচ্ছে করে কেন করব, আমি তো বললাম সরি। মেয়েটি তখন বলল, আচ্ছা বুঝছি আপনি কেন সরি বলছেন, কারণ এখনকার যুগে এমন অনেকেই আছে। মেয়েটি এসব বলছে, কিন্তু সাইমনের সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই, সেজন্য মেয়েটির চোখে হারিয়ে গেছে, কোনোভাবেই চোখ সরাতে পারছে না। কিন্তু তার তো কখনো এমন হয়নি। আচ্ছা, কিছু না মনে করলে একটা কথা বলি। মেয়েটি বলল, বলুন। তখন সাইমন বলল, আচ্ছা আপনার নাম কি? তখন মেয়েটি বলল, আমার নাম হলো।